ধৈর্য শক্তি এবং তার মা জন্য যেন আল্লাহ পাক ধৈর্য শক্তি ধরতে পারে এবং দোয়া করবেন যাতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
বাবা একটু ছাড়েন, পরে দেখা যাবে।
এখন আমাদের সম্মানিত আমাদের মরহুমের বাবা কথা বলবেন ইনশাআল্লাহ। একটু জায়গা দেন, একটু জায়গা দেন। জনাব আসিফ, জনাব মোহাম্মদ আসিফ, একটু কষ্ট করে একটু। বিসমিল্লাহির রহমান।
স্থানে অধিষ্ঠিত করে, সর্বোচ্চ বেহেশতের সর্বোচ্চ জায়গা যেন ওকে দান করে এবং তার আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো সবাই একটু পাই, লাইটটা একটু দেন না, একটু লাইটটা দেন না।
আমার ছেলে, সব বাবা মায়ের কাছে সন্তান ভালোই থাকে, কিন্তু সত্যি কথা বলতে আমার ছেলেটা এক্সেপশনাল ছিল। ওর এই চোদ্দ বছর বয়সে কোনোদিন তাকে বকা দিতে হয়নি। বাসার ভিতরে সে আছে কি নাই কেউ জানতো না। কখনো তার বন্ধুরা বা কেউ তাকে কোনোদিন আমাদের কাছে কমপ্লেন দেয় না যে মা তা বকা দিছে। সবসময় সে নিচু গলায় কথা বলতো যেন অন্যেরা কষ্ট না পায়। আমি চিন্তা করি মাঝে মাঝে আমার ওয়াইফ এবং আমরা যে এই জমানা এরকম ছেলে হয়, আমি তো বুঝতেছি না কিছু। এখন বুঝলাম যে হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য আমার ছেলেকে আমাদেরকে দিয়েছে। অসম্ভব ভালো একটা ছেলে ছিল আমার। আমি যতটুকু জানতে পেরেছি তিন চার দিনে আমার উপরে বা আমার পরিবারের উপরে যে স্ট্রেসটা গেছে, আসলে আমি সব খোঁজ খবর রাখতে পারিনি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, আমার অফিসের কলিগরা, আমার যত পরিচিত সারা বাংলাদেশের মানুষ মাহতাব নামে সবাই নাকি চিনে, মাহতাবের জন্য সবাই দোয়া করছে। আমি এটা গর্বিত পিতা যে আল্লাহর ফায়সালা, আল্লাহ যে ফায়সালাটা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ ফায়সালা, আমি আল্লাহর এই ফায়সালার উপর সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে লাস্ট একটা অনুরোধ রাখবো, আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে শাহাদাতের মর্যাদা পান।
আসলে আমার আর কিছু বলার নাই, আপনারা অনেক কষ্ট করেছেন আমার সন্তানের জন্য। আর অনুরোধ রাখবে আমার, বিশেষ করে যেহেতু সময় নেই, আমার তরফ থেকে বলি, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, আমাদের বাড়ির যারা আছেন সবাই খাবারের ব্যবস্থা করছে, আপনারা দয়া করে একটু খেয়ে যাবেন, আমরা উপকৃত হবো আমাদের পরিবার।
ওনার সততা, তার কর্ম এবং সব কিছুর উপর ভিত্তি করে সেই ফ্ল্যাট দান করার পরে সেখানে উনি ওনার বাচ্চাদেরকে আরও উচ্চ শিক্ষা এবং ভালো শিক্ষিত করে গড়ে তোলার জন্যে ঢাকাতে গিয়েছিলেন। সেই ফ্ল্যাটে থেকে উনি ওনার বাচ্চাকে মাইলস্টোনে পড়াচ্ছিলেন এবং উচ্চ আশা ছিল সে অনেক বড় কিছু হবে। সে এত ভদ্র এবং এত ভালো ছেলে, আমরা সবসময় গর্ব করে বলেছি যে আমাদের প্রত্যেকটা সন্তান, প্রত্যেক জনের সন্তান আমাদের প্রত্যেকের নিজের সন্তান। এবং ওনার যে মাহতাব, ওর যে ব্যবহার এত ভালো ছিল, এত ভদ্র ছিল যে তুলনাবিহীন। তার আচার আচরণ, তার সব কিছু এত ভালো ছিল। আমাদের আশা ছিল সে বড় কিছু হবে, বড় কিছু হয়ে আমাদেরকে এবং জাতিকে একটা বড় কিছু উপহার দেবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কোনো একটা কারণে আজকে তার সেই মানে মরদেহ আমাদেরকে দেখতে হয়েছে। আমি আমার তরফ থেকে।
ঘটনা। এই ঘটনাটি নিয়ে মিডিয়ায় বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। বিশেষ করে আমরা বিমান কর্তৃপক্ষ যারা এটিকে পরীক্ষামূলকভাবে ইয়ে করা হয়েছে, তাদের ব্যর্থতাকে আমরা সবচেয়ে বেশি দায়ী করছি এবং এখানে কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা সেটাও আমরা আশঙ্কা বোধ করছি। এবং প্রত্যেকটি মৃত্যুই অত্যন্ত বেদনাদায়ক। আমরা দেখেছি শিক্ষক মৃত্যুবরণ করেছে, ছাত্ররা মৃত্যুবরণ করেছে এবং প্রত্যেকটা মৃত্যুই প্রতিটি পরিবারকে অত্যন্ত কষ্ট দিয়ে যাচ্ছে। আমরা যারা তাদের পড়োশি রয়েছি আমরাও এই মৃত্যুগুলোকে মেনে নিতে পারছি না। আমাদের সন্তানরাও বিভিন্ন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, সেখানে তারা লেখাপড়া করে। আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আমাদেরকেও একজন অভিভাবক হিসেবে অত্যন্ত ভারাক্রান্ত করেছে। আমারও একটি সন্তান সপ্তম শ্রেণীতে পড়ে। মাহতাবের মৃত্যুর খবরটি যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি, তখন থেকেই বারবার কেন জানি মনে হচ্ছে আজকে যদি আমার সন্তানের এই অবস্থা হতো তাহলে আমার অবস্থাটা কি হতো। মাহতাবের বাবা, তার পরিবার, তার আত্মীয় স্বজনরা এই মৃত্যুটাকে কিভাবে গ্রহণ করছে, এই যে একটি বারবার আমাদের মধ্যে হৃদয়ের মাঝে দোলা দিয়ে যাচ্ছে, এই বিষয়টি আমরা অত্যন্ত মর্মাহত এবং রাষ্ট্রের প্রতি আমাদের আবেদন থাকবে প্রত্যেকটি মৃত্যুর যথাযথ তদন্ত করে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে উপযুক্ত শাস্তি দেয়া এবং এই পরিবারগুলো যে অপূরণীয় ক্ষতি হয়েছে এগুলো আসলে পুষিয়ে দেওয়ার মতো কোনো ক্ষতি হয়নি। এরপরেও এই পরিবারগুলোর পাশে যেন সরকারের পক্ষ থেকে তাদের পাশে যেন দাঁড়ানো হয় এবং এই ঘটনাগুলো সুষ্ঠু তদন্ত করে যেন সংশ্লিষ্টদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হয়।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك। তারপর তাকবীর সকলেই পড়বেন। তারপর দুরূদ শরীফ নামাজে وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنيته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। এই দোয়া করবেন যারা পারেন না, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার।
রে বেশি কথা করছে নিজে একাত্তর যে কোন সুন্দর চালাইতেছি, হাতের ছিঁড়ে যাইতেছে, এগুলো বুঝো না। হুম হ্যাঁ কইনি
কবরে যদি পানি।
আমরা তো দিল না, আমি দিয়ে।